উগ্র মানুষরে বই থাকো, কিছুক্ষণ পরে চাই যাবে এক নজরে, ইন্দি সাইডে ইন্দি সাইডে ইন্দি ফিরের ইন্দি ফিরের খনে জ্বালাতে তাবে জ্বালাতে। হয়তো তোমার প্রতিরোধ ক্ষমতা আছে বলে আশি বছর বুড়োর দিকে নলাগে দেরে, কিন্তু বান্দরের দিকে লাগে। উগ্র মানুষের নজরের মধ্যে চাই থাকো, বান্দর দিকে দেখে তারা বান্দর যে অলর গুলি নথাকে সাইডে সাইডে থাকে এই দিকে মানুষ ওই তাপে জ্বালাতে। কেন আছো বালা আছি হলে উষ্ণতা, কেন আছো ফোরাতে হইলে দাহ তাপ, কেন আছো বান্তি যে জ্বর উঠতি হলে একশো চার হলে জ্বর উঠতি দে জ্বর ন উঠে সর ইয়া শরীরের ভিতরে এবার হচ্ছে সন্তাপ, কিতাব সন্তাপ। আর যদি হয় কেন আছো যদি প্রচার করে, কেন কেন আছো প্রচার করে হয়তো বানতে কি থাকিব হয়তো বেন নেল খাই দে দুইরে খাইয়ে বিয়া বিয়ালিও খাইয়ে এতে কি খানা করে কি বেনে না হয় তোমারা হ বেনে আধা কেজি খাইয়ে দৌড়ে দেড় কেজি দৌড়ে ক কেজি ওমা খাই পানি টানি ব্যাগ কিছু মিলিনে চাহ খা এসে খাই না নাখায় ব্যাগ মিলে এনে কই পেলাই দে বেনে কি চাহ নাস্তা আধা কেজি দৌড়ে বাপ পানি এসে ব্যাগ দেড় কেজি দুই কেজি হয়ে বিয়ালি দেড় কেজি সাড়ে চার কেজি ডেলি সাড়ে চার কেজি না বুঝা কই দৈত্য গেলে তো উগ্র মানুষ এই ফ্রান্সের মধ্যে কমে পঞ্চাশ টিয়া ইউরো খরচ করে ফেলাই ডেলি দিলি ওই যে মানে ঘরের বিল হইতে ওই যে পানি বিল হইতে গ্যাস বিল হইতে ব্যাগ ট্যাক্স ম্যাক্স ফুসার পঞ্চাশ ইউরো খরচ না করে একজন ওই তো ব্যাগ মিলিয়ে নে পঞ্চাশ ইউরো ধরো না আমেরিকাতে একশো ডলার দিতে একজন ডেলি খরচ। তাই এটি কি দিই হ্যাঁ এটা আরো হবো দে তুই আরে তো খাবার খাবার যিও পছন্দ খানা খাবার খাবার বেনে ফোনতে মাইনসে নদেখি যে জায়গা এড়ি দিবি ফেলাই দিবি ভাই ইয়েন তো বুঝে আচ্ছা তো কি লাভ হইল খ শেষে মেশে একদিন সাড়ে চার কেজি খালি বেনে মাইনসে নদেখি যে যেটা ফেলাইব এরে বই বই হিসাব করো জিরো কি ভাবিয়া জিরো। তাই আয় হইতে এই দিনে নাথিং, আজ হইতে জিরো। এই দিনে কি হইলা আজ কি হইলা জিরো। হয় না নহ প্রত্যেক দিন হিসাব করিস অনিত্য কি জিনিস। I nothing ন হই, I zero ন হই, আই হইতে অনিত্য মূলত কি হইদি এভাবে অনিত্যরে চিন্তা ন করে মানুষ। এতকিন যে খাবাইলাম, সুন্দর সুন্দর খাবার দিলাম, সুন্দর সুন্দর খানা দিলাম, সুন্দর সুন্দর ঘর দিলাম, সগরে সাজাই এতে চশমা দিই, কাজল দিই, বহুত কিছু সাজায়, মাই ভারত আরো বেশি সাজায়, খানা দি সোনা দি, ওরে কত কিছু সাজায় না বুঝান। কাশ্যপ বুদ্ধের আমলে কি কি রাজার মধ্যে সাতটা জি আছে, এ সাত বাজি ফুটি মানে সাজায় সাজায় চন্দন গোলাপ জলের মধ্যে গাদি গাদায় সাজি সাজি যাইতো। কাশ্যপ বুদ্ধ সাহের ইয়ে রাজকুমারী হয়তো সাতজন প্রতিদিন সাজি সাজে আইয়ে, এটা রাজকুমারী আছে যে রাজপুত্র নাই, সাত বোন তো হয়তো রাজকুমারী হিসেবে বুদ্ধ কিছু না হয়। এরই কিয়াত আইলে মালা কান্দা বেলি পানা ধারানা মান্দানা একেবারে কিয়াং অবস্থা খাই করে ফেলায়। এই তারা গুলি গুলি যার দিয়ে রে না বুঝান, ওই তারা ভিক্ষু সংঘ মালা কান্দা বেলি পানা না করে, ওই তারা করে। একদিন কি হই বুদ্ধ ইয় রাজকুমারী তোমারা উনো আরে উপমা দিতে রে তোমারা উনো যে সাজা সাজো হয়। আচ্ছা তোমারা উনো তো এই যে মানুষ তো বাজার মিকে গেলে খন মিকে গেলে একটা থইলিয়া ন আছে, থইলিয়া থইলিয়া আছে, থইলিয়ার মধ্যে আত ভরে দো, আত ভরে এনে ওই থলিয়ার মধ্যে শেষ কোনা যায় এনে আত দড়ি এনে কেন উলাই দিলি কি আছে, এটা কিছু আছে না হদে না ব্যাগ ইয়া হয়ে যাবে। তোমার গালার মধ্যে আত ভরে এনে ব্যাগ গুণ যদি উল্টা দে কি হইব, এটা পানতে এটা তো ব্যাগ গুম হইব হদে কি হইব দে আর কি আছে না এটা তো পানতে তো বত্রিশ প্রকার অসুচির কথা হর আজ এই জন্য হই মাই এং করে আন দিল থইলে দিকে এং করে উল্লে ফেলো ব্যাগ দেখা না যাব, এটা কি দেখা যাব বত্রিশ প্রকার অসুচি, এটা এক কথা হলে গুমুত। হয়তো এত অহংকার কর কে, এত সাজর কে, হয়তো এত অহংকার এত সাজর কে, সাজগোজ করার কে, এত সুন্দর সুন্দর কাপড় এই সে কত কিছু নদর না, এটা গুলো উল্লেখ হতো কেন কি আছে এটা গুমুত ছাড়া, এটা তোমার ফেটে তো গুমুত আর ফেটে তো গুমুত, বেগুনো ফেটে গুমুত, অহংকার কিলে করে? যদি অহংকার করে গুম উঠলে মানুষ অহংকার করে না। তোমার ফেটে ভিতরে কি কি আছে হ আছে তার গুমুত আছে না নাই? আর বেগুনের ভিতরে গুমুত আছে না নাই? তো কিলে অহংকার করে গুমুত লই তোমার গুমুত বস্তা আর ফেটে গুমুত বস্তা, তাহলে অহংকার যদি হয় তোমার ফেটে গুমুত আর ফেটে গুমুত কি আছে যে এটা অহংকার করিবে? চিন্তা করিস সত্য করে বাস্তবতা ভ্রান্তে তো অতীত ভবিষ্যৎ এত কিছু না হয়, এ বর্তমানের হই দিয়ে তোমার ফেটের গুমুট আর ফেটের গুমুট, এত অহংকার গরম কি? এই পয়সা অহংকার, এই ঘর অহংকার, এই চাকরি অহংকার, এই শিক্ষা অহংকার, হ্যাঁ এই সুন্দর অহংকার, অসুন্দর অহংকার, জ্ঞাতি অহংকার, গুরু অহংকার, শিষ্য অহংকার, কি দরকার? হয় না? ন হ হ আজিয়া আরা কে আর অহংকার করতে না, গুমুট ছাড়া কিছু নাই আর। হয় না? ন বানতে বড় বানতে গুমুট ছাড়া বু গুমুতে বেকি নয়াচ্ছু নয়াচ্ছু ইয়ে বাস্তব কথা হইতে নাই। গুমুট ছাড়া কিছু নাই। আজিয়া হইতে অহংকার করতে না, হ আজিয়া হইতে সঙ্গ সামনে দি হইতে আর অহংকার করতে নয়। যদি মনের মধ্যে অহংকার করিবার মতো এরকম চিত্ত চেতনা আইয়ে গুমুতের কথা স্মরণ করিব।
মাঝে মাঝে আইতে পারে অভ্যস্ত সংস্কার আইলে গুম কথা চিন্তা করিবে। আর যদি চিন্তা নয় কি সাড়ে চার কেজি পাঁচ কেজি মাঝে মাঝে তা খায় বেনে ফয়তে জেডে একা একা যায়, এরে হিসাব করিবে, এরে মোবাইল টিভি নথাকিবে ওই হিসাব করিবে। ঠিক আছে না নাই? এ মনে উড়িবে, কিন্তু মনে রাখিবার মতো দেশে না দিতে আয়। যাক, ওয়া কেন আছো বলে বালা আছি, উষ্ণ ধাতু চলে, তাপ ধাতু। দুই নম্বর কেন আছো হয়তো বানতে শুলেতে খালি শুলেতে তাই না পারি দে জ্বালাতে হয়তো। ওয়া কেন আছো হয়তো একশো ষাট জন। ওয়া কেন আছো হয়তো বানতে যেতে কি খাবাইলাম হো আশি বছর খাবাই কিচ্ছু তো নাই হলে, হ্যাঁ কিচ্ছু তো নাই, এমনকি গুমও তো নাই, প্রতিদিন ফেলাই দিয়ে পড়ে। তো এটারে এত কিছু খাবাইলাম। হ সাড়ে তিন হাত চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা কায় মন সেবা করিলাম, আরে তো কিছু না দে, এটার তো দিয়ে জীবন আশি বছর দিক দি। অশোক আমি সুন্দর সুন্দর চাইতাম সাহেব, খারাপ আই নচাইম, সুন্দর চাইতাম সাহেব চাই দি। ও খান সুন্দর সুন্দর গান উনাই দো, সুন্দর সুন্দর প্রশংসা কথা উনাই দো, উনাই দি। ও নাক খাদে সুগন্ধি সুগন্ধি দ্রব্য উইব ওল উনাই দি। জিব্বারে এত কিছু খাবাইলাম, চুরি গুড়ি খাবাইলাম, হ্যাঁ প্রাণী হত্যা করে খাবাইলাম, চুরি করে খাবাইলাম, কামাচার করে খাবাইলাম, মিশা হাতা হই না খাবাইলাম, মদ খাবাইলাম, গাঞ্জা খাবাইলাম, সন্তুষ্ট হই না জিব্বা? বহুত খাবাই। এই জিব্বালে বলে পঞ্চশীল নষ্ট করছে। হ চকুর লাই পঞ্চশীল রাখি না পারে, খানর লাই পঞ্চশীল রাখি না পারে, নাগর লাই পঞ্চশীল রাখি না পারে, জিব্বার লাই পঞ্চশীল রাখি না পারে, শরীরের লাই পঞ্চশীল রাখি না পারে, মন সংযত নাই পঞ্চশীল রাখি না পারে, কায় বাক্য মনদারে ভঙ্গ এগ্য পঞ্চশীল রাখি না পারে। জীবনত যদি সবচেয়ে বালা একখান জিনিস হয়তো যদি হয়, জীবনত যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ একখান জিনিস বালা জিনিস যদি হয় গুড ক্যারেক্টার। তো পঞ্চশীল না থাকলে তোমার গুড ক্যারেক্টার হবে না। ক্যারেক্টার তো পঞ্চশীলই character. Character is good, everything good. ইহকাল পরকাল নির্বাণ পর্যন্ত গুড, রাইট? নো বলো গুড হয় না? নখ কি কারণে পঞ্চশীল ভঙ্গ হয়? ভুলে গিয়ে গেছে।
চকুর কারণে, জিহ্বার কারণে, নাকের কারণে, জিহ্বার কারণে,
হ্যাঁ, কি কারণে? কি কারণে? কি কারণে? কি কারণে? কি কারণে? মনের কারণে।
মনের কারণে,
তো কে কি ভাঙ্গাই দিয়ে না তোমার পঞ্চশীল? হ্যাঁ, তো ইন্দি তো প্রতিদিন কে আমার করে বানতে পঞ্চশীল দান না, পঞ্চশীল দান, পঞ্চশীল দিয়ে লইয়ে দিয়ে লইয়ে একান্ন নেই। আর ওইটারা জাপানিয়ারা সিঙ্গাপুর মধ্যে পঞ্চশীল নলয়, পঞ্চশীল নভাঙে।
নবাগে
তা তোমার পঞ্চশীল লইব, ঘর তালা মারিব তিন চারবার। তাই তারা পঞ্চশীল ঘর তালা না মারে। আচ্ছা যা, এই এঙ্কা বাদ। তো কি হবে এখন? জোড়া ক্ষুদ্র পর্যন্ত আইসি এত কিছু খাবাইলাম, পঞ্চশীল ভাঙ্গি ভাঙ্গি খাবাইলাম, কথা শুনো, পঞ্চশীল ভাঙ্গি ভাঙ্গি খাবাইলাম, কিছু তো নাই।
অহংকার করিবে তো কিছু নেই, আছে না? শেষ পর্যন্ত চুল ফাঁকে গিয়ে হই টের পাইও না, না চোখ দেখো না, পাঁচশো পাওয়ার চশমা না, খানা আগে দিকে উনেন না, মাংস টাংস বেগ ইয়া নারী ফেলাই, নাকের আগের দিকে গন্ধ পায় না, জিভে আগের দিকে হাইতারে না। আশি বছর বুড়ি বুড়া বুড়ির এখানে তেতে দিছা তো হাইতারবে না, খরাই আগের মতো নাই। জোয়ান থাকতে যে তেতে তো হয় আচার তো হয়, এ বুড়ির এখানে দেখা পাইছা না, খাইব না তেতে আচার। তার শরীরে বিয়া আর চলে না, খানে বুড়া করে ফেলাই হ তা হ পৃথিবী ধাতু, আপ ধাতু, বায়ু ধাতু, তেজ ধাতু, তেজ ধাতু খাই ফেলাই, খারে খাই এবারে আরে খাই তোমারে ন খাই। হ তেজ ধাতু খারে খাই ফেলাই হইতো না, মাটিরে খাই ফেলাই, পানি খাই ফেলাই, বাতাস খাই ফেলাই, ইতিও মরে। এই যে বাস যেন ফল ফলিলে মরে, হ বাস ফল ফল ফলিলে মরে, কলা থুর নিলে মরে, মরে না না মরে? কতকিন গাছ আছে তো ফল ফলিলে মরে। এই এই যে তাপে মাটিরেও খায়, শক্ত নরম হয়ে যায়, পানিরেও খায়। এখন যে দেওয়া ওয়া পানি এক গ্লাস দেওয়া না, আরে পানি তো তাপে খাই দিই, কে না খাই? হ পানি খনে খায়, ভাত খনে খায়, বাতাস খনে খায়, তাপে। ইতি বুড়া নকরিব তা তাপে নিজেও মরে, বাসন না মানুষের ইয়ে খায় নিজেও মরে, হ মানুষের ইয়ে খায় নিজেও মরে। তাই তোমার আর থাকিব না, চোদ্দ পুরুষ তো বেগও তাপে খাই পেলাই। তাহলে উপমা দিয়ে নে হই জরা কাকে বলে? এই তারা তিন ভাই, সবাই তিন ভাই। উগ্র ভাইয়ের নাম জরা, উগ্র ভাইয়ের নাম ব্যাধি, আর উগ্র ভাইয়ের নাম মরণ, মৃত্যু। এবার বড় ভাই এবার কি হয়ে হইত না, ওই সরা ভাই জন্মত্তন হইতি মৃত্যু পর্যন্ত তুই জন্মত্তন হইতে মৃত্যু পর্যন্ত তুমি হলে থাকিবে, শরীরের ভিতরে থাকিবে, নসারিবে হয়ে তারা। কেন? তারপরে মাঝে বাইরে হতে ওই ব্যাধি তুই হসপিটাল অপেক্ষা করে থাকবি, মাঝে ভাই হসপিটাল থাকে, হ্যাঁ জরাইবে সরবাইবে শরীর সাড়ে তিন হাত থাকে। এখন বড় ভাই হতে আই শ্মশানত অপেক্ষা করে থাকে। তিন ভাইয়ের খাম, কবাইয়ের খাম? তিন ভাই। ওইটি জন্মত্তন মৃত্যু পর্যন্ত শরীরের ভিতরে থাকিবে ছোট ভাই জরা, এটার নাম। এই হাতে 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 বড় ভাই সংকেত দেয় শ্মশানত, কি হাম করার না ঘুরিত, কি হাম করার কিছুক্ষণ আগে উষ্ণতা ক দাহতাপ, সন্তাপ, পাচক তাপ, জীর্ণ তাপ। এই জীর্ণ তাপ যদি তোমারা ন দেখো গাছরে চাইবে, বড় বড় আর গ্রামের মধ্যে শিশু গাছ আছে, বছরের মধ্যে সলা ন বদলায়। তোমারা যদি দিনে এক পোলা দুই পোলা যদি সাবান দিনে নগা দিত, গুইয়া বা সওনা দিকে দেখা যেত, গাছও সওনা দিকে চুলি চুলি ফুটতো, হইতো ন হইতো।
ইয়া প্রতিদিন গোসল করে, সাবান দিয়ে ইয়া করে রাখে, যত্ন করে রাখে। গাছের মধ্যে ইয়ে যত্ন নাই, চুলি চুলি গুয়া পরে সামান নাম পরে। এইবার হয়তো জীর্ণ প্রাপ্ত হই। কি প্রাপ্ত হইয়ে?
জীর্ণ প্রাপ্ত।
তাই বিয়া দিয়ে হবে না নহব? মরিব না নমরিব? এখন কি করছে সর ভাই? জন্ম হইতে এটা খাম করে। হয়তো আর খাম শেষ দাদা। কি হই দাঁত ফাঁকে ইয়া চুল ফাঁকে না দেখো, ইবা আর খাম। দাঁত জড়ি যার কইবা আর খাম। চশমা লাগাতেই না দেখো, ইয়ে তা আর খাম। হয়তো তা আরো ফিরে ওই লারি ধরতে না দেখো, ইয়ে আর খাম। দেবদূত সূত্রের মতো, বুঝছো না? তারপরে মাঝে ভাই হাতে হসপিটাল ফাটাই দে, হসপিটাল ফাটাই দে। ও মারে ইউরো আমেরিকা মধ্যে হসপিটাল মানে কি ইন্স্যুরেন্স দে যাবে এবার না বুঝো, হসপিটাল পাঠায়। আরো হাতে বড় ভাই হাতে হসপিটালে তো ফিরে ঘর ফিরে নদিবি, একেবারে শ্মশানে লইয়ে শেষ লইয়াও। তারপরে শ্মশানে গিয়ে গিয়ে একখান জীবন শেষ, জরা ব্যাধি মৃত্যু। এখন তোমারা নিজেরা পরীক্ষা করিবে যে সিদ্ধার্থ ইয়ন দেখিয়ে নি গৃহ ত্যাগ করে, আর তোমারা চুল ফাঁকিলে বিউটি পার্লার যায়, হয় না? নহ তা সিদ্ধার্থ হলে যায় গৃহ ত্যাগ, তোমারা হলে যায় বিউটি পার্লার। তো উল্টা নয় না তোমারা পুরা হয় না? নয় প্রকৃতির ধর্মের বিরোধিতা করে না না খনা খনে চুল লাল বুঝে কেন চাই নগরিলে নাই থক, এই নগরিল এই প্রকৃতির নিয়মে। উগ্র রাজা আসিল তিনি উন তোমার যাহতে দেশনা শুনছো, আই দেশনা দিতে কি হইতো তো উন তো এক রাজা আসিল দি হয়তো এতে বোধিসত্ত্ব রাজা আরে হয়তো হিদে ওই নাইতে হয়তো যেবে নখ খাড়ে চুল খাড়ে নাইতে ন আছে না ইবে হয়তো ওই নাইতে হয়তো উগ্র চুল ফাঁকনা যদি ফোনা চুল যদি দাহাইত পারো হয়তো তোমার এক হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার করিব বলে পুরস্কৃত করিব। ওই তীর তো তো সোনা লাগে তো আটিককে করে দেখি বেলাই ইয়া মাথার মধ্যে চুল কাটতে যায় না, ঠাস করে টানিয়ে এনে রাজা হয়তো উগ্র চুল ফাঁকি হয়তো এই এক হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার হইয়ে। তো রাজা কি হচ্ছে চুল ফাঁকি হয়তো আইন গৃহ ত্যাগ করছেন, নিষ্ক্রমণ ফারামি পূরণ করে দেয় বোধিসত্ত্ব। কি ফারামি? নিষ্ক্রমণ, দান পারামি, শিল পারামি, নৈষ্ক্রম্য পারামি। বুঝছো না কথা? এবার সিদ্ধার্থ বোধিসত্ত্ব চুল ফাঁকিলে গৃহ ত্যাগ করে, আর তোমারা চুল ফাঁকিলে যাই করিব করে। যা হোক, জরা ব্যাধি মৃত্যু তিন বাইয়ের আতত। খ জরা আগুন, ব্যাধি আগুন, মরণ আগুন।
জরা আগুন ব্যাধি আগুন
এই নতুন মুক্ত হইতে গেলে কি করা পড়িব? আর্যষ্টাঙ্গী মার্গ ভাবিতা বাহুলিকাতা, আর্যষ্টাঙ্গী মার্গ ভাবনা করা পড়িব। ক সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, এবার অনুশীলন করা পড়িব।
সম্যক সম্যক দৃষ্টি জ্ঞান স্মৃতি সমাধি।
অনুশীলন পঞ্চশীল লইবে, অনুশীলন করিবে, পঞ্চশীল লইবে, অনুশীলন করিবে, অষ্টশীল লইবে, অনুশীলন করিবে। শিল লাগে তো, শিল বিশুদ্ধি লাগে তো। তো ভিক্ষুরা তো ভিক্ষুশীল, দায়কের মধ্যে দায়কশীল হয় না নয়? এইভাবে শীল পালন করে লই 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 অস্থায়ী শীল লই লই যখন আর্য অষ্টাঙ্গ মার্গ লাভ করিব, দুঃখ সত্যের পুঙ্খানুপুঙ্খভাবে দেখিব, অর্থাৎ জরা ব্যাধি মৃত্যুরে দেখিব লাগব। জরা ব্যাধি অপর নাম কি?
জরা ব্যাধি মরণ অপর নাম কি?
দুঃখ।
ভুলে গিয়ে তা জরা ব্যাধি অপর নাম কি? তো আনারা ঘরে থাকো, এত হবে ঘরে থাকি দে, তাপর মধ্যে থাকি দে হমরু। তোমারা খারা লই থাকো, টেম্পারেচার লই থাকে দে, খত্তর হত বাইরে হলে সুইতো দে তাপ হয় না নয়?
তাপের মধ্যে।